প্রতি পরিবারের ভোটের দাম যদি ১৫,০০০ টাকা হয়, তাহলে গণতন্ত্রের দাম কত? ভোট কি আমাদের অধিকার নাকি কেনা বেচার পণ্য? আমরা আজকে সাহস করে এই প্রশ্নটি তুলতে চাই, কারণ বাংলাদেশের বাঙ্গু মিডিয়া এই প্রশ্নটি তুলবার সাহস রাখে না। আজকে আমি আপনাদের বেশ কিছু প্রমাণ সহ কথা বলবো। ঢাকা ১৫, এটি মিরপুর কাফরুল অঞ্চল, এখানে নির্বাচন করছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। স্বভাবতই জামাতে ইসলামের জন্য এটা একটা প্রেস্টিজ ইস্যু। এই আসনে জেতার জন্য এমন কোনো কাজ নেই, অনৈতিক অন্যায় কাজ নেই যা জামাতে ইসলাম করছে না। শুধুমাত্র যে ঢাকা ১৫ আসন নয়, সারা বাংলাদেশেই কিন্তু এরকম ঘটনা ঘটছে। প্রথমেই দেখবেন যে ঢাকা ১৫-তে এক ক্যাম্পেইন করছেন ব্যারিস্টার, একজন ব্যারিস্টার যিনি সম্প্রতি খুব আলোচিত, কিন্তু এই লোকটি একসময় রাজশাহী বিশ্ববিদ্যালয় হলের একটি হলের সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট হয়েছিলেন, হতে পারেনি। পরে তিনি ইংল্যান্ডে গেছেন পড়াশোনা করতে, সেখানে তিনি ইংল্যান্ডে আওয়ামীলীগ, বঙ্গবন্ধু পরিষদ তাদের সাথেই ওঠা বসা করেছেন, কিন্তু আসলে তিনি ছিলেন একটি গুপ্ত জামাত। এবং এই নির্বাচন জুলাই আগস্ট ২৪ সাল তার ভূমিকা তাকে স্পষ্ট সামনে এনে দিয়েছে যে আওয়ামী লীগের লুঙ্গির তলে লুকিয়ে থাকা এই ব্যারিস্টার। তো এই লোক দেখেন যে একদম প্রকাশ্যে সে টাকা দিচ্ছে একজন ভোটারকে, এবং এটা কিন্তু গোপনে ভিডিও করা না, তার বুকের দিকে তাকিয়ে দেখেন সেখানে মানে একদম প্ল্যান্ড ওয়েতে ভিডিও করা হচ্ছে। তার মানে তারা টাকা পয়সা এভাবে বিলিয়ে ভোট কিনতেছে, যেটা একদম নির্বাচনী আইনের লঙ্ঘন।
কেন আতঙ্ক কিসে? তা করতে হবে, তাই না? চলে, ব্যবসা কেমন হচ্ছে?
মোটামুটি।
কেন মোটামুটি কেন?
দেশের পরিস্থিতি ভালো না, বোঝেন না,
দেশের পরিস্থিতি ভালো না কেন? কি হয়েছে?
সবাই তো বয়ের মধ্যে আতঙ্ক।
কেন আতঙ্ক কিসে?
তোমরা ইয়া করে বয়স
কি করে ভয়? শুনি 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 বলেন, আমরা তো আপনাদের জন্যই। কি ভয়? ভয়টা কিসে?
বয় মনে করেন নতুন সরকার আইলে কখন দিব, সরকার নাই বোঝেন না, নতুন অবস্থা
হ্যাঁ, নতুন সরকার হিসাবে কোনটা ভালো?
অনেক ভালো আইলে তো কখন দেবো বালা।
না, আপনি কোনটা চান ভালো?
আমি তো চাই দেশ বালা চলো
হ্যাঁ, সেটা কাক দিয়ে ভালো চলবে ইনশাল্লাহ। আমরা মুসলমান, আল্লাহ ছাড়া আর কোনো কারো ক্ষমতা আছে ভালো করার?
না।
আপনাকে বলেন, রিজিকের মালিককে?
আল্লাহ
আপনার তো আমার এই মুহূর্তে দেখা হবে, এটার মালিককে?
আল্লাহ
আল্লাহ, তাই না? তাহলে সে যেটা বলছে তার বাইরে যা দেশ চললে ভালো হবে। আর কয়দিন বাঁচবেন? তাহলে কবরে বেশি দিন না দুনিয়া বেশি দিন?
খবর বেশি দিন
তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে?
খবরে।
কবরে ভালো থাকতে হবে। তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না? চলে,
এটা তো গেলাম এই ব্যারিস্টারের কথা। তারা একদম সাংগঠনিকভাবেই কিভাবে ভোট কিনছে এবং তারা ঠিক করেছে। আপনারা জানেন যে কদিন আগে আপনারা দেখেছেন যে বোরকা পরে বিভিন্ন জামাত সমর্থকরা বিভিন্ন বাড়িতে গিয়েছে, তারা বিভিন্ন মহিলাদের ডেটা কালেক্ট করেছে, আইডি নাম্বার নিয়েছে, ফ্যামিলির ইনফরমেশন কালেক্ট করেছে। এইগুলো কালেক্ট করে তারা এখন টার্গেট করেছে, বিভিন্ন পরিবারকে টার্গেট করেছে, যারা একটু গরিব, যাদের একটু টাকা দিলে প্রলুব্ধ হবে, এরকম ফ্যামিলি টার্গেট করে তারা এখন ঠিক করেছে যদি হোল ফ্যামিলি জামাতকে ভোট দেয় তাহলে প্রতি পরিবার ১৫,০০০ টাকা করে পাবে। এবং এই যে ভোট দেবে এর জন্য কিছু প্রমাণ দেখাতে হবে। আমি আমার কাছে একটা লিফলেটের মতো এসেছে, সেটি আমি একটু পড়ে শোনাই, তাহলে আপনাদের কাছে ক্লিয়ার হবে যে আমিরে জামাতের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। প্রিয় ভোটার ভাই বোন, আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামের বিজয় নিশ্চিত করতে ঢাকা ১৫ সংসদীয় আসনে ইসলামের কাণ্ডারি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে অবশ্যই নির্বাচিত করতে হবে বলে অবগত আছেন নিশ্চয়ই। মানে অবশ্যই নির্বাচিত করতে হবে, চিন্তা করেন। আমাদের অক্লান্ত পরিশ্রমী সাথী ভাই বোনেরা ইতিমধ্যে আপনার ভোটার আইডি নম্বর, বিকাশযুক্ত মোবাইল নম্বর সংগ্রহ করেছেন। ওয়াদা অনুযায়ী ভোটার ভাতা ও যাতায়াত খরচ বাবদ ১৫,০০০ টাকা পেতে দয়া করে নিজের নিচের পদ্ধতি অনুসরণ করুন। ক, পরিবারের সকল সদস্যকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়াতে ওয়াদা আদায় করতে হবে। এই ওয়াদা আপনার পরকালের জীবনকে গুনাহমুক্ত নিষ্কণ্টক করবে ও ঘোর আযাব হতে নাজাত লাভ করবে। মানে আপনি জামাতকে ভোট দিলে পরকালের জীবন গুনাহমুক্ত হবে এবং ঘোর আযাব থেকে আপনি মাপ পাবেন। চিন্তা করেন, এবং এটা স্পষ্ট নির্বাচনী আইনের লঙ্ঘন এবং মিথ্যে প্রতিশ্রুতি। পরকালে ইহকালে এগুলো কি হবে এগুলো সবই আল্লাহ নির্ধারিত, এর সাথে জামাত ইসলামের কোনো সম্পর্ক নয়, কিন্তু তারা একেবারে লিখিতভাবে এগুলো বলছে। দেখেন, ভোটের দিন সকাল সকাল গিয়ে ভোট দিতে হবে এবং সাথে অবশ্যই ক্যামেরা মোবাইল রাখতে হবে, যেন ব্যালটে সিল মারার পরে প্রমাণ হিসেবে তুলে রাখতে পারেন। মানে আপনি ব্যালটে সিল মারবেন এবং সেটা ছবি তুলে রাখতে হবে। যে কারণে দেখেছেন নির্বাচন কমিশনার যে বলেছিল যে এই ভোট কেন্দ্রে ৪০০ গজের মধ্যে মোবাইল নেওয়া যাবে না, সবার আগে কিন্তু প্রতিবাদ করেছিল জামাত, কারণ তাদের এই মোবাইলটা দরকার। আমরা মনে করেছি মোবাইল থাকলে ভোট কেন্দ্রে সংঘটিত বিভিন্ন অনিয়মের ছবি তোলা যাবে, কিন্তু জামাতের উদ্দেশ্য আলাদা, সেটা এখানে প্রকাশ পেয়েছে। ভোট দেওয়ার পর কেন্দ্র থেকে বের হয়ে আমাদের নির্দিষ্ট প্রতিনিধির হাতে ভোটার আইডি কার্ড জমা দেবেন ও মোবাইলে তোলা সিল মারার ছবিটি দেখাবেন। মহিলা ভোটাররা ভোটার আইডি কার্ড আমাদের মহিলা জামাতের প্রতিনিধির হাতে জমা দেবেন।
ভোট দেওয়ার পর ও আইডি কার্ড জমা দেওয়ার পর ভোট কেন্দ্রের আশেপাশে থাকবেন, কারণ আপনাকে আবার বিশেষ কারণে আমাদের প্রতিনিধির কাছে ডাকা হতে পারে। কি বিশেষ কারণ সেটাও আমাদের কিন্তু একটু চিন্তার বিষয়। সারা দেশে নির্বাচনের ফলাফল ঘোষিত হওয়ার পর ওয়াদা অনুযায়ী ভোটার ভাতা ও যাতায়াত ভাড়া বাবদ ১৫,০০০ টাকা আপনাকে বিকাশে অথবা নগদে দিয়ে দেওয়া হবে। কিছু টাকা আপনি অ্যাডভান্স পাবেন, সেটা বিকাশে চলে যাবে। বিশেষ দ্রষ্টব্য, গণভোটে অবশ্যই হা দিতে হবে এবং গণভোটের ব্যালটে সিল মারার বা টিক চিহ্ন দেওয়ার ছবি মোবাইলে তুলে রাখতে হবে। এই লিফলেট মহান আল্লাহ হাজির নাজির রেখে সম্পূর্ণ গোপন রাখতে হবে। কিন্তু গোপন কথাটা তো আজকাল আর গোপন থাকে না, সবই ফাঁস হয়ে যায়। তো এই হলো জামাতের প্রস্তুতি এবং শুধু ঢাকা ১৫ নয়, সারা দেশেই তারা নানা রকমের অর্থনৈতিক প্রলোভন দেখাচ্ছে এবং ধর্ম, ইসলাম, পরকাল এইসব ব্যবহার করছে। এই যে ঘটনাগুলো ঘটছে আমি অস্ট্রেলিয়া থেকে জানতে পারছি, তার মানে এটা বাংলাদেশেও সবাই জানে। শুধু বাংলাদেশ না, এই সামাজিক যোগাযোগের মাধ্যমে এটা সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে বা যাবে। এবং এত কিছু দেখার পরেও আমাদের নির্বাচন কমিশন কিন্তু একদম নিশ্চুপ রয়েছে। এই নির্বাচন কমিশন হলো বিএনপির লুঙ্গির তলে লুকিয়ে রাখা জামাত। বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার মিস্টার নাসির উদ্দিন, তিনি একসময় বিএনপির নমিনেশন চেয়ে আবেদন করেছিলেন, পাননি। তো ন্যাচারালি যখন প্রধান নির্বাচন কমিশনার হিসেবে এই নাসির সাহেবের নাম এলো, তখন বিএনপি কিন্তু খুব খুশি হয়ে ভাবলেন সে তো আমাদেরই লোক। কিন্তু এখন প্রতিটি ঘটনায় প্রমাণ করে দিচ্ছে যে সে জামাতের স্বার্থ সংরক্ষণ করছে। এত কিছুর পরেও জামাত শিবিরে কিন্তু ভীষণ আতঙ্ক দেখা দিয়েছে। আপনারা জানেন যে আমার জামাতের থিঙ্ক ট্যাঙ্কের সাথে একটা পরোক্ষ যোগাযোগ আছে এবং তাদের মাধ্যমে আজকে সকালেই জানতে পারলাম যে জামাতের নেতৃবৃন্দ এখন এ কারণে টেন্স যে তারা মনে করেছিল তারা ক্ষমতার একদম কাছে চলে এসেছে। বিশেষ করে আমেরিকা এবং ইংল্যান্ড তাদের সমর্থন দিচ্ছিল। এই যে ব্রিটিশ হাইকমিশনার বাংলাদেশে যিনি আছেন সারা কুক, সারা কুক কিন্তু এই হাইকমিশনার হওয়ার আগেও বাংলাদেশে ডিএফআইডি তে কাজ করেছেন, প্রায় এক যুগের মতো হলো তিনি বাংলাদেশে আছেন এবং অনেকেই ধারণা করেন তিনি ব্রিটিশ গোয়েন্দা সংস্থার এজেন্ট। তো তিনি সম্প্রতি দিল্লি গিয়েছিলেন, দিল্লি গিয়ে তিনি সরকারের প্রতিনিধির সাথে দেখা করার চেষ্টা করেছিলেন, পারেননি, কিন্তু তিনি এক্স ডিপ্লোম্যাটদের সাথে দেখা করে কথা বলেছেন। তিনি দিল্লিকে বোঝানোর চেষ্টা করেছেন যে জামাত ক্ষমতায় গেলে সমস্যা কি, কিন্তু ভারতের এ ব্যাপারে আপত্তি আছে, খুব ক্লিয়ার। হ্যাঁ, তো সারা কুক এর আগে আবার আপনারা জানেন যে ঢাকার মার্কিন দূতাবাসে আলোচনা হয়েছিল নারী সাংবাদিকদের সাথে একজন কূটনৈতিকের, এবং তিনি খুব স্পষ্ট করে বলেছিলেন যে জামাতের সাথে তাদের বন্ধু হতে কোনো আপত্তি নাই। কিন্তু সম্প্রতি ঘটনা চেঞ্জ হয়েছে একদম খুব রিসেন্টলি। ভারত এবং আমেরিকা কাছাকাছি আসায় ট্রেড ডিল এবং ডিফেন্স ট্রিটির যে অবস্থা, তাতে এখন আমেরিকা কনভিন্সড যে বাংলাদেশে জামাতকে ক্ষমতায় আনা যাবে না, এবং এ ব্যাপারে ভারতই মূল ভূমিকাটা পালন করেছে। এবং মাঠের যে বাস্তবতা, আন্তর্জাতিক বাস্তবতা বাদ দেন, মাঠের যে বাস্তবতা, তাতে সুষ্ঠু নির্বাচন হলে, মানে আওয়ামীলীগ নেই, নির্বাচনের গ্রহণযোগ্যতা তো বিতর্কিত হয়ে গেছে। সেই 96 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচন আর 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচন, এগুলা মোটামুটি একই ধরনের অগ্রহণযোগ্য নির্বাচন। তারপরেও বিএনপির যে ভোট, তার ধারে কাছে জামাতের ভোট নেই। কিন্তু জামাত একটা মানে একদিকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ক্যাম্পেইন করছে, তাদের বট বাহিনী সক্রিয়। একটু আগে দেখলাম তারা এখন বলছে যে জামাত ক্ষমতায় গেলে কে রাষ্ট্রপতি হবে, কে কোন মন্ত্রণালয়ের ভাগ পাবে, মানে জেতার কোনো খবর নাই, গাছে কাঁঠাল গোপে তেল, এরকম একটা অবস্থা। তো তারা এভাবে এক ভোটারদের উপর একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করছে। এবং কয়েকদিন আগে দেখতেন যে হঠাৎ করে একটা ন্যারেটিভ যে জামাত ক্ষমতায় আসতেছে, বাস্তবতা তার ধারে কাছেও নেই। এবং জামাত যে হারবে এটা মোটামুটি নিশ্চিত, যদি না ডক্টর ইউনূসের প্রশাসন মিডিয়া কুর মাধ্যমে জামাতকে বিজয়ী ঘোষণা করে। এবং এই জায়গাটায় বিএনপিকে সতর্ক থাকতে হবে, তারা থাকবে কিনা এটা তাদের ব্যাপার। যাই হোক, নির্বাচনকে কেন্দ্র করে আগামী দিনগুলো ভীষণ শঙ্কার মধ্যে দিয়ে কাটবে বলেই আমাদের।